যে রিপোর্ট এই মুহূর্তে ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে সেটি হচ্ছে আমেরিকার তরফে দেওয়া একটি রিপোর্ট, যার প্রত্যেকটা ছত্রে ছত্রে উল্লেখ করা হয়েছে যে পাঁচই অগস্ট থেকে ঠিক কিভাবে এই পুরো প্ল্যানটা হয়েছিল। আমার সঙ্গে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন। স্যার, একটা জিনিস দেখুন, পাঁচই অগস্ট থেকে কিভাবে ধীরে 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 পুরো এই যে ছকটা কষা হয়েছে, যে আন্দোলনকে ছাত্র আন্দোলন হিসেবে বলা হচ্ছিল, সেই আন্দোলনের নেপথ্যে যে জামাত জঙ্গিরই অঙ্গুলি হিলন রয়েছে, সেটাও কিন্তু এই রিপোর্টে খুব সুন্দর স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
এটা আমরা তো বাংলাদেশেই থাকি, আমরা এটা প্রথমেই বুঝতে পেরেছি যখন ওরা বলল যে তুমি কে আমি কে রাজাকার। রাজাকার কিন্তু একটা ঘৃণা ভর গালি বাংলাদেশে, যে রাজাকার মানে যারা স্বাধীনতা বিরোধিতা করছে, রাজাকার মানে হচ্ছে যারা নারী নির্যাতনে পাক আর্মিকে সহযোগিতা করছে, রাজাকার মানেই হচ্ছে বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, মানুষ হত্যা করেছে। এই রাজাকার গালিটা কিন্তু ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুতি, যেখানে শত আন্দোলনের সূতিকাগার, সেখানে থেকে যখন স্লোগান উঠলো তুমি কে আমি কে রাজাকার একটা সেকশন, তখনই আমরা বুঝছি যে এখানে জামাত জঙ্গি জেহাদিরা এটার নেতৃত্ব দিচ্ছে, ওরা ঢুকে পড়ছে। তো আমরা তখনই বলছি যে এটার এটা আওয়ামী লীগের এই সরকারের আর কিছু করার নাই, এখন তাদের একমাত্র শক্ত হাতে দমন করতে হবে। কিন্তু সরকারের ভিতরে যারা ছিল তারা তাদের তারা যে স্টেক হোল্ডার, যারা এই সিদ্ধান্ত নেবে, তারা কিন্তু তাদেরকে কিন্তু বোঝানো সম্ভব হয়নি, তারা বুঝতে পারেনি।
হুম
তারা মনে করছে যে সাধারণ ছেলেরা একটা কোটা বিরোধী আন্দোলন করছে, এটাতে সরকারের কেন এত কঠোর হওয়া দরকার, এটা তারা বুঝতে এখন বুঝতে পারছে। তো এই এই যে ওরা যে প্রতারণা করলো, সাধারণ ছাত্রদের সাথে প্রতারণা করলো, জনগণের সাথে প্রতারণা করলো, এইটা এইটা এখন মানুষ বুঝতে পেরেছে।
হুম
তো এই প্রতারকদের একটা শাস্তি এরা তো হতেই হবে। এটা ধরুন বহির্বিশ্বের বিশ্বের শান্তিকামী মানুষ যদি এগিয়ে না আসে, তাহলে দেখা যাবে যে এটা অটোমেটিক, এটা স্পন্টেনাস বিরোধিতা শুরু হবে, সেটা সময় লাগবে এবং তখন একটা গৃহযুদ্ধ, এরা গৃহযুদ্ধ শুরু হলে এরা একদম টিকবে না। গৃহযুদ্ধে তো সাধারণ মানুষ নেমে যায়, তো সাধারণ মানুষ যখন নেমে পড়বে তখন এদের আর কি পাত্তা পাওয়া যাবে না। তবে ওই পর্যন্ত অপেক্ষা করলে এটা ড্যামেজ হয়ে যাবে, অনেক অনেক ড্যামেজ হয়ে যাবে। এটা সিয়েরা লিওনের মতো একটা দেশ হয়ে যাবে, একটা সম্ভাবনাময় বাংলাদেশ হয়ে যাবে সিয়েরা লিওন এরকম।
আর স্যার, এই মুহূর্তে দাঁড়িয়ে একদিকে সন্ত্রাসবাদ যেরকম বাংলাদেশে মাথাচাড়া দিচ্ছে, সেটা যেরকম প্রকাশ্যে দেখা যাচ্ছে, সেখানে হিন্দু বিরোধী কথাবার্তা হচ্ছে, সেখানে নারীদের কোনো সুরক্ষা নেই, একই সঙ্গে কিন্তু মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও এই মুহূর্তে আওয়াজ উঠতে শুরু করে দিয়েছে।
তখন
সেখানকার বেশ কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব তারাও কিন্তু মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আওয়াজ তুলতে শুরু করে দিয়েছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মানে চাচা আপন প্রাণ বাঁচা একটা পরিস্থিতি হচ্ছে না?
হ্যাঁ, আপনি ওটা আমি ইউনূসের বিরুদ্ধে যে সকল সকল দল চলে গেছে এটা তো আমরা অনেক আগেই লক্ষ্য করছি।
হুম
সে তার প্রত্যেকটা স্টেপস কিন্তু এই দলগুলো বাধা দিয়েছে, বিএনপি থেকে শুরু করে আরো অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে। কিন্তু তার আগে আমি একটু ভারত বিরোধিতার কথাটা আমি বলি।
হুম
ভারত বিরোধিতা কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ এটা করে না। আপনি দেখবেন যে ভারতের সাথে বাংলাদেশের মানুষের যে কি সম্পর্ক, ওরা বিয়ের বাজার করতে যায় ভারতে, নির্বা ইয়াতে আপনার ট্রিটমেন্টের জন্য ভারত, বাংলাদেশের কোনো ক্লিনিকের উপর এদের ভরসা নাই। সবাই একেবারে চক্ষু বন্ধ করে আপনি দেখবেন যে কত ভিসা, কত হাজার হাজার ভিসা মানে একদিনে ডেলিভারি দিতে হয় ভারতীয় হাই কমিশন। এবং হাই কমিশনের অফিস আছে, ছয়টা অফিস আছে বাংলাদেশে, যেখান থেকে ভিসা দেয়, তার চাইতেও বেশি। তো সাধারণ মানুষ কিন্তু ভারত বিরোধী নয়।
হুম
সাধারণ মানুষ চায় যে ভারতের ছেলেমেয়েরা যেভাবে সুন্দরভাবে কথা বলে, কি সুন্দর অফিস কি চালায়, তাদেরকে দেখে ফলো করতে চায় আমাদের সাধারণ ছেলেরা, আমাদের মানুষ, আমাদের ইয়ে। তো ভারত বিরোধিতা করে কারা? যারা ভারত, যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, বাংলাদেশের মানুষের যে যে শান্তি, স্বাধীনতা, গণতন্ত্র, এতে যারা বিশ্বাস করে না, সেই একাত্তরের ঘাতক যারা, তাদের বিরুদ্ধে সংগ্রাম হয়েছে, তাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে এবং তাদের গণ আদালতে বিচার হয়েছে তাদের। তারপরে শেখ হাসিনা ক্ষমতায় এসে তাদের আইনের আওতায় আনছে। কিন্তু সাধারণ মানুষ কিন্তু আগেই গণ আদালতে তাদের বিচার অনেক আগে করে দিয়েছে এবং সেটা পপুলার আদালত ছিল। সেই বিচারে ওরা সাজেস্ট করছিল যে একে একে ফাঁসি দেওয়া উচিত, এর এর এই হওয়া উচিত, এবং সেইটাই হয়েছে। তো বাংলাদেশের এটা তো ওপেন ওপেন স্ট্রিটে এবং ওপেন বিশাল, বঙ্গবন্ধু যেখানে ভাষণ দিছিলেন, ইন্দিরা জি যেখানে এসে ভাষণ দিছিলেন, সেই জায়গায় গণ গণ আদালত তৈরি হয়েছে, মানে ওপেন, সবাই এসে সেখানে লক্ষ লক্ষ মানুষ জয়েন করছে ওই গণ আদালতের ওই বিচারে। তো সাধারণ মানুষ কিন্তু, বাঙালিরা ভারত বিরোধী নয়, স্বাধীনতাকামী মানুষ কিন্তু ভারত বিরোধী নয়। ভারত বিরোধী ওই গুটি কয়েক লোক, ওরা ওই নিজেরাই ছড়ায় এবং ওদের কিছু লোক আছে পত্রিকায়, টেলিভিশনে, বিভিন্ন মিডিয়াতে ওদের ওই কেনা কিছু গোলাম আছে, তারা এই একটা সুন্দর পরিবেশকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। এ চেষ্টা ওরা যতদিন থাকবে, ওরা যতদিন এই জঙ্গি জিহাদি স্বাধীনতা বিরোধীরা যতদিন বাংলাদেশে এক্সিস্ট করবে, ভারত বিরোধিতা থাকবেই। আপনি পত্রিকা খুললেই পাবেন। তো একটা আর্টিকেল প্রকাশ হলো, তার মানেই কিন্তু গোটা বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে নয়।
স্যার, সেক্ষেত্রে এই আর্টিকেলে আমেরিকা পরিষ্কার কিন্তু জামাতকে জঙ্গি ঘোষণা করার কথা উল্লেখ করছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমেরিকা যদি পদক্ষেপ নেয় তাহলে তো মোহাম্মদ ইউনূসের আরো কোনো কিছু করার অবস্থাই থাকবে না, কারণ আমেরিকার সঙ্গে কোনো শক্তিতেই, কোনোভাবে কোনো শক্তিতে বাংলাদেশ তো পেরে উঠবে না।
বিষয়টা ইউনূস তো নোবেল লরেট, বুঝতে পারে না এটা বলা ঠিক হবে না, তবে যত শিগগির উনি বুঝবেন তত ভালো, যত শিগগির বুঝবেন তত ভালো, ওনার জন্য ভালো, ওনার এক্সিটটা ভালো হবে, আর বাংলাদেশের সাধারণ মানুষও শান্তি পাবে, এটা আমি বিশ্বাস করি।
হুম হুম
কারণ এখন পৃথিবীতে ইয়া আমেরিকা, আমেরিকার বাইরে গিয়ে সেই আমেরিকাকে চ্যালেঞ্জ তো চায়না করতেছে, কিন্তু কোনো লাভ হয় না। পৃথিবীতে এখন তো চায়না আমেরিকার পরেই চায়না, ইন্ডিয়া, এরাই তো শক্তিধর, কিন্তু চায়না বহুবার করে টোরে দেখছে কোনো লাভ হয় না। আমেরিকার বাজারে যাওয়া ছাড়া চায়নার কোনো পথ নাই।
হুম আবার ইউনূস তো এখানে নিজেকে বাঁচানোর জন্য চীনেরও শরণাপন্ন হচ্ছেন।
চায়না তো ইয়া ব্যবসায়ী,
তিনি নিজে চীনে উড়ে গেলেন, সেখানে যে অর্থনৈতিক যে বৈঠক ছিল সেখানে গিয়ে তিনি কথা বললেন। কোথাও গিয়ে কি তাহলে পুরোটাই নিজেকে বাঁচানোর একটা মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছেন না ইউনূস?
এইটা হচ্ছে তার ব্যর্থ প্রয়াস। চীনকে ইউনূস, ইউনূস তো রাজনীতিবিদ না, রাজনীতি যদি বুঝতো সে সেন্স করতে পারতো কি ঘটছে, তখন সে কোনো অবস্থাতে, যেমন চীনের সাথে গেলে ভারত কোনো অবস্থাতে এটা পছন্দ করবে না, চীনের সাথে গেলে আমেরিকা কোনো অবস্থাতেই পছন্দ করবে না। আমেরিকা এবং ভারত দুইটাই হস্টাইল ইউনূসের জন্য। তারপরে সে যখন চীনে যায়, এটাকে আহাম্মক অথবা উন্মাদ কোনটা বলবো এটা বুঝে ভুল পাচ্ছি না। এটা সে পাগলেও নিজের আপন বোঝটা পাগলেও বোঝে, কিন্তু এ তো দেখছি তাও বোঝে।